স্বামীর ইনকামকে নয়, স্বামীকে ভালোবাসুন, কারণ এই মানুষটা ছাড়া আপনার পৃথিবীটা অন্ধকার। আপনি এখন বুঝতে পারছেন না, যখন এই মানুষটা থাকবে না তখন বুঝতে পারবেন আসলে স্বামী কী জিনিস। ঠিক আছে, স্বামী ছাড়া একটা মেয়ে জীবনে কোনো মূল্য নেই, কোথাও মূল্য নেই। ঠিক আছে, সে মেয়ের জীবনটা নিরাপদ নয়, শেষ বয়স পর্যন্ত কেউ দেখবে না এই স্বামী নামক মানুষ ছাড়া। আর আমরা কিছু মেয়েরা স্বামীর ইনকামকেই ভালোবাসি। স্বামী যত ইনকাম করে এনে দেবে ততই আমরা খুশি। স্বামী যদি ইনকাম কম করে আনে, ঠিক আছে, কোনো দুর্ঘটনায় যদি স্বামী বাইরে থাকে কিংবা অসুস্থ, মেয়েদের মুখের দিকে তাকানো যায় না। ঠিক আছে, কারণ তারা টাকা চায়, স্বামী সেই ঘরে পড়ে থাকা তারা পছন্দ করে না। আসলে একটা মানুষ অসুস্থ হতেই পারে, ঠিক আছে, সেটা বিধাতারই দান। স্বামীর জন্য সেই মেয়েদের মায়া খুবই কম থাকে যারা টাকার পিছনে ছোটে, শুধু টাকা টাকা করে। স্বামীর প্রতি তাদের কোনো ভালোবাসা টান থাকে না। তারা শুধু স্বামী নামক মানুষটার নামই ব্যবহার করছে, কিন্তু স্বামী সেই জায়গাটা তারা দিতে পারে না। তারা শুধু চায় স্বামীর ইনকাম, স্বামী টাকা এনে দিক। সেই মানুষটার যে একটু যত্ন, একটু খেয়াল, এটা কমই রাখে সেই মেয়ে মেয়েরা। ঠিক আছে, কারণ তাদের শুধু টাকা দরকার, বিলাসিতা, সাজসজ্জা জীবন, এটাই প্রয়োজন। সে বাইরে থেকে আসার পর যে গরমে এক গ্লাস শরবত বানিয়ে খাবে, তাদের সেই সময় থাকে না। তার আগে খোঁজে টাকা, ইনকাম, ঠিক আছে, যেটা দিয়ে সে বিলাসিতা করতে পারবে, পাড়ার ভাবিদের বলতে পারবে আমি এই কিনেছি সেই কিনেছি। কিনেছেন কার টাকায়? সেই স্বামীর টাকায়। তো সেই স্বামীরই যদি যত্ন না নিই, অকালে সে যদি চলে যায় তখন আপনি কি করবেন? ঠিক আছে, এটা মেয়েরা ভাবে না। মেয়েরা শুধু এটাই চায়, তাদের বিলাসিতা জীবনযাপন। কারণ স্বামী ইনকাম করতে পারলেই সে বিলাসিতা জীবনযাপন করতে পারবে, মানুষের সাথে গাল গপ্প করতে পারবে যে আমার স্বামী এই কিনে দিয়েছে, সেই কিনে দিয়েছে, ঠিক আছে। কিন্তু স্বামী নামক মানুষটাকে সে মন থেকে ভালোবাসে না এবং চায় না, ঠিক আছে। কারণ ভালোবাসার মানুষের অল্প টাকায়ও জীবন পার করা যায়। আমার মানুষটা সুস্থ থাক, ভালো থাক, আমি অল্পতেই খুশি। সে আমাকে ডাল ভাতে রাখলেই আমার শান্তি, কারণ সে আমাকে ভালোবাসে।
মানুষ লাখ টাকা ইনকাম করেও তার ঘরে অভাব যায় না, কিন্তু দেখবেন পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা যারা স্যালারি পায় তাদের সংসার দিব্যি চলে যায় এবং তাদের কোনো দিনা পাওনা থাকে না, তাদের আহামরি চাহিদা থাকে না। তারা ওই যারা এক লাখ টাকা ইনকাম করে তাদের থেকেও হাজার গুণে সুখী থাকে সেই মানুষরা, ঠিক আছে? কারণ বিশ হাজার টাকা স্যালারি যে ছেলেটা পায় তার বউ ওই পর্যন্ত তার চাহিদা রাখে তার স্বামীর ইনকামের উপর, ঠিক আছে? এর চেয়ে বেশি চাহিদা তার থাকে না। আর যে স্বামীরা বেশি ইনকাম করে তাদের বউদের চাহিদা অনেক থাকে, ঠিক আছে? তারা স্বামীকে ভালোবাসে না, স্বামীর ইনকামকে ভালোবাসে। স্বামীর প্রতি যে যত্ন মায়া এগুলা তারা কখনোই করে না, তারা তাদের নিয়ে ব্যস্ত থাকে। আর বিশ হাজার টাকা যারা ইনকাম করে তার স্বামীর প্রতি ভালোবাসা থাকে, মায়া থাকে এবং ওই বিশ হাজার টাকার ভিতর থেকে তারা একটু জমায়, ঠিক আছে? এটাই হচ্ছে সুখের জীবন। আহামরি টাকা ইনকাম করে এনে দিল, আমি বিলাসিতা করলাম, আসলে এখানে ভালোবাসা থাকে না, শুধু বিলাসিতার জীবনে দেখা যায়, ভিতরে সুখ শান্তি থাকে না। অনেক মেয়েরা শুধু স্বামীর টাকাকেই ভালোবাসে, স্বামীকে না। তাই বলি, দিন থাকতে সময় থাকতে এই স্বামী নামক মানুষটাকে যত্ন করো, আগলে রাখো, ঠিক আছে? তার ইনকামকে ভালোবাসি না, তাকে ভালোবাসো। কারণ এই মানুষ হারিয়ে গেলে তোমার পৃথিবী অন্ধকার হয়ে যাবে। কিসের বিলাসিতা, তখন চোখে শুধু মরুভূমি দেখবে।